নমস্কার, আজকের এই আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কেপি অ্যাস্ট্রোলজার, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আজকের এই আলোচনাটি মূলত কর্কট রাশি, কর্কট লগ্ন অর্থাৎ Cancer সাইনের প্রতিটি মানুষের জন্যই অতি বিশেষ গুরুত্বপূর্ণ থাকবে। কারণ কি? কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব পুরো সেপ্টেম্বর মাস কর্কট রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সেপ্টেম্বর মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, বিদ্যা, প্রেম, ভালোবাসা, পরিবার, অর্থ, ভাগ্য, কর্ম সমস্ত কিছুকেই ডিটেলস আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, যারা চেম্বারে আসতে চাইছেন অথবা যারা অনলাইন প্রেডিকশন করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর একই সাথে জ্যোতিষ সংক্রান্ত যে কোনো তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সেপ্টেম্বর মাস আপনাদের জন্য কেমন থাকতে চলেছে সেটা জানার জন্য আপনাদের রাশিতে সেপ্টেম্বর মাসে নবগ্রহের অবস্থান কি থাকছে সেটা একটু দেখে নেওয়া যাক। আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন রবি এবং বুধ। আপনাদের সেকেন্ড হাউসে বুধাদিত্য রাজযোগ থাকবে ষোলো সেপ্টেম্বরের আগে পর্যন্ত। আপনাদের থার্ড হাউসে ট্রানজিট করছেন শুক্র এবং কেতু গ্রহ। অষ্টমে রয়েছেন কর্মফলদাতা শনিদেব, ভাগ্যস্থানে ট্রানজিট করছেন রাহু। তো আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, আর একই সাথে দ্বাদশ ভাবে রয়েছেন মঙ্গল গ্রহ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমে স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড চন্দ্র, আর একই সাথে চন্দ্রপতি দুই দশমিক দুই পাঁচ দিন অন্তর, অর্থাৎ চন্দ্রপতি চুয়ান্ন ঘন্টা অন্তর রাশি পরিবর্তন করেন। তো কর্কট রাশির মানুষদের স্বাস্থ্য সারা মাস সমান থাকে সেটা তো নয়। আর একই সাথে পুরো সেপ্টেম্বর মাসে রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের রাশিতে। তো এখানে স্বাস্থ্য নিয়ে তো বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না, তবে আপনাদের রাশিতে শনির ঢাইয়া চলছে। যে সমস্ত কর্কট রাশির মানুষদের জন্মছকে শনিদেবের অবস্থান খারাপ আছে, তাদের কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে একটু প্রবলেম থাকতে পারে। বাদবাকি স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না, তবে মানসিক দিক থেকে একটু প্রবলেম কিন্তু থাকবে। যে কোনো বিষয় নিয়ে মেন্টালি আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে। সেটা কেন? রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের রাশিতে। রাহুকে রাহু একটি অতৃপ্ত গ্রহ, আর রাহু যেখানে অবস্থান করুক আর যেখানেই দৃষ্টি ফেলুক, সেই সংক্রান্ত দিক থেকে প্রবলেম তো অবশ্যই তৈরি করে। তো ফার্স্ট হাউস থেকে যেহেতু স্বাস্থ্য বিচার করা হয়, আর আপনাদের ফার্স্ট হাউসে রাহু দৃষ্টি পড়ছে, তো চন্দ্রের উপরে যেহেতু রাহু দৃষ্টি পড়ছে, মানসিক দিক থেকে একটু প্রবলেম আপনাদের থাকবে, আর সেটা আপনাদেরকে ওভারকামও করতে হবে। স্বাস্থ্য নিয়ে বিশেষ কোনো ভয়ের কিছু থাকছে না, শুধু মানসিক দিক থেকে একটু সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন।
এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবার বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব। আর রবি ষোলো সেপ্টেম্বরের আগে পর্যন্ত আপনাদের সেকেন্ড হাউসের লর্ড হয়ে সেকেন্ড হাউসেই অবস্থান করছেন। আর একই সাথে সেকেন্ড হাউসে বুধাদিত্য রাজযোগও তৈরি হয়েছে। তো এখানে পারিবারিক দিকটা আপনাদের অত্যন্ত ভালো থাকবে, পরিবারে আপনাদের সুখ শান্তি থাকবে। আর পারিবারিক যে কোনো দিক থেকে কোনো প্রকার কোনো সমস্যার কারণ তো থাকছে না মিড সেপ্টেম্বরের আগে পর্যন্ত। তবে মিড সেপ্টেম্বরের পরবর্তী সময় রবি রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউসে প্রবেশ করবেন। তো থার্ড হাউসকে বিশেষ কিছু শুভ মনে করা হয় না। তবে এখানে ষোলো সেপ্টেম্বরের আগে পর্যন্ত পারিবারিক দিকটা আপনাদের যে কোনো দিক থেকেই ভালো থাকবে। ষোলো সেপ্টেম্বরের পরবর্তী সময় একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, আপনার পরিবারের মানুষজনদের মুড বুঝে একটু চলার চেষ্টা করবেন। কারণ থার্ড হাউসে যেহেতু রবির অবস্থান খুব ভালো থাকবে না, ছোটখাটো প্রবলেম তৈরি হতে পারে। আর একই সাথে রাহুর সপ্তম দৃষ্টিও পড়ছে আপনাদের থার্ড হাউসে। তো এখানে ষোলো সেপ্টেম্বরের পরবর্তী সময় আপনার পরিবারের মানুষজন যারা আছে তাদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে একটু আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, ছোটোখাটো বিষয় নিয়ে একটু খিটখিটে স্বভাব লক্ষ্য করতে পারেন। কেতু অবস্থান করছেন, আপনার পরিবারের মানুষদের মধ্যে গোপনীয়তাও কিন্তু লক্ষ্য করতে পারেন। তো একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, তবে ভয়ের বিশেষ কিছু থাকছে না। আর একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়। তো এখানে মিড সেপ্টেম্বরের আগে পর্যন্ত কোনো প্রকার কোনো সমস্যা থাকছে না, আপনাদের ফিনান্স, আপনাদের সেভিংসের দিকটা অবশ্যই ভালো থাকবে। তবে থার্ড হাউসে যখন রবি প্রবেশ করবেন, রাহুর সপ্তম দৃষ্টিও রবির ওপরে পড়বে। তো ষোলো সেপ্টেম্বরের পরবর্তী সময়টা খরচ একটু বেশি হতে পারে, খরচ করার মানসিকতা আপনাদের মধ্যে থাকতে পারে, শুধু এই দিকটা একটু সামলে চলবেন, বাদবাকি ভয়ের কিছু থাকছে না। আপনাদের থার্ড হাউসের লর্ডকে, আপনাদের থার্ড হাউসের লর্ড মার্কারি অর্থাৎ বুধ গ্রহ। আর বুধ গ্রহ কোথায় ট্রানজিট করছেন? বুধ আপনাদের সেকেন্ড হাউসে রয়েছেন। তেইশে সেপ্টেম্বরের পরবর্তী সময় রাশি পরিবর্তন করে থার্ড হাউসের লর্ড হয়ে থার্ড হাউসে প্রবেশ করবেন। তো এখানে বুধের অবস্থান তো পুরো সেপ্টেম্বর মাসে অবশ্যই ভালো থাকছে। বুধ আপনাদের জন্য সেকেন্ড হাউসেও পজিটিভ থাকবেন আর থার্ড হাউসেও পজিটিভ থাকবেন। তো এখানে অনলাইন কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, যারা ডিজিটাল কোনো কাজ করেন, আপনাদের জন্য পুরো সেপ্টেম্বর মাস বিশেষ ভালো থাকবে। এছাড়া আপনাদের মধ্যে সাহস থাকবে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস থাকবে, কোনো কাজে এগিয়ে যাওয়ার যে মানসিকতা সেটা আপনাদের মধ্যে থাকবে। শর্ট ট্রাভেল আপনাদের হতে পারে, পরিশ্রম করলে পরিশ্রমের ফলগুলোও অবশ্যই প্রাপ্তি হবে। আর একই সাথে আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথেও কিন্তু আপনাদের বনিবনার জায়গাটা কিংবা আপনাদের মধ্যে বন্ডিং অবশ্যই ভালো থাকবে। তবে তেইশে সেপ্টেম্বরের পরবর্তী সময় বুধের ওপরে কিন্তু রাহু দৃষ্টি পড়বে। এই সময় যে কোনো সম্পর্কর দিক থেকে একটু প্রবলেম আসতে পারে, তো একটু সিরিয়াস থাকার চেষ্টা আপনাদের করতে হবে। কারোর সাথে যাতে দ্বন্দ্ব বিবাদে জড়িয়ে না পড়েন, বিশেষ করে আপনাদের প্রতিবেশী এবং আপনার ছোট ভাই বোন, এদের সাথে যাতে সুসম্পর্ক বজায় রাখা যায় সেই চেষ্টা আপনাদের অবশ্যই করতে হবে।
এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টি বিচার করা হয় আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে। আপনাদের ফোর্থ হাউসের লর্ড ভেনাস অর্থাৎ শুক্র গ্রহ, আর শুক্র গ্রহ আঠারো সেপ্টেম্বরের আগে পর্যন্ত আপনাদের থার্ড হাউসে ট্রানজিট করছেন। সাথে কেতু রয়েছে, আর একই সাথে রাহুর সপ্তম দৃষ্টিও পড়ছে শুক্রের ওপর আপনাদের থার্ড হাউসে। তো প্রপার্টি সংক্রান্ত যে কোনো দিক আপনাদের পজিটিভ থাকবে আঠারো সেপ্টেম্বরের পরবর্তী সময়, কারণ আঠারো সেপ্টেম্বরের পরবর্তী সময় শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের ফোর্থ হাউসের লর্ড হয়ে ফোর্থ হাউসেই অবস্থান করবেন। থার্ড হাউসে কিন্তু শুক্রের অবস্থান বিশেষ কিছু ভালো থাকছে না। তো থার্ড হাউসে যেহেতু শুক্রের অবস্থান ভালো থাকছে না, আঠারো সেপ্টেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে প্রপার্টি সংক্রান্ত কোনো ডিসিশন না নেওয়াই আপনাদের জন্য বেটার হবে। আর একান্ত কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে সেক্ষেত্রে ভালো করে ভাবনা চিন্তা করে মাথা ঠান্ডা রেখে তবেই সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু প্রবলেম আসতে পারে। তো এখানে আঠারো সেপ্টেম্বরের পরবর্তী সময় শুক্র যেহেতু ফোর্থ হাউসের লর্ড হয়ে ফোর্থ হাউসে অবস্থান করবেন, তো এই সময়ের মধ্যে প্রপার্টি সংক্রান্ত দিক থেকে কোনো প্রকার কোনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এই সময়ের মধ্যে ঘর পরিবারে কিছু রেনোভেশন যদি করতে চান সেটাও করতে পারেন, অথবা প্রপার্টি যদি সেল পারচেস করতে চান, প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যদি ফাইনাল করতে চান সেটাও অবশ্যই করতে পারেন। খুব ভালো থাকছে আপনাদের রাশি অনুযায়ী। এখন আপনার পার্সোনাল বার্থ চার্টে শুক্রের অবস্থান কি আছে সেটা আমি জানি না, আর একই সাথে ফোর্থ হাউসের অবস্থানও কি আছে সেটাও আমি জানি না। রাশি অনুযায়ী ফোর্থ হাউস ভালো থাকছে, তো পজিটিভ রেজাল্ট রাশি অনুযায়ী আপনাদের অবশ্যই ভালো থাকবে। কারণটা কি দেখুন, একই রাশির কোটি কোটি মানুষ আছেন, রাশি সবার এক, কিন্তু সবার জন্মছক কিন্তু এক নয়। তো আঠেরো সেপ্টেম্বরের পরবর্তী সময়টা ফোর্থ হাউস আপনাদের ভালোই থাকবে। ফোর্থ হাউস থেকে মাকেও বিচার করা হয়, তো মাতৃপক্ষ আপনাদের ভালো তো অবশ্যই থাকবে, তবে আঠেরো সেপ্টেম্বরের পরবর্তী সময়টাতে। আঠেরো সেপ্টেম্বরের আগে পর্যন্ত সময়ের মধ্যে যে সমস্ত প্রবলেমগুলো আপনাদের ফেস করতে হতে পারে, কেতুর সাথে শুক্র অবস্থান করছেন, আর কেতু হচ্ছে আমাদের জীবনে গোপনীয়তা নিয়ে আসে। তো আঠেরো সেপ্টেম্বরের আগে পর্যন্ত সময়টার মধ্যে আপনার মায়ের মধ্যে যে কোনো কারণে কিন্তু গোপনীয়তা থাকতে পারে, কোনো প্রকাশ কোনো ভাবে প্রকাশ হতে সমস্যা হতে পারে। আর একই সাথে রাহুর সপ্তম দৃষ্টিও পড়ছে শুক্রের ওপরে। তো এখানে আপনার মায়ের মধ্যে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, ছোটখাটো বিষয় নিয়ে কিন্তু আপনার সাথে আপনার মায়ের আর্গুমেন্ট হতে পারে। তো একটু সিরিয়াস তো অবশ্যই থাকতেই হবে। আঠারো সেপ্টেম্বরের পরবর্তী সময় ফোর্থ হাউস ভালো থাকছে, ফোর্থ হাউসের লর্ড ফোর্থ হাউসে অবস্থান করবেন। আঠারো সেপ্টেম্বরের পরবর্তী সময় আপনার সাথে আপনার মায়ের বন্ডিং যেমন ভালো থাকবে, তেমনই স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক বা অন্য যে কোনো দিক থেকে আপনার মা পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। আর একই সাথে কর্কট রাশির বিদ্যার্থী যারা আছেন, আঠারো সেপ্টেম্বরের আগে পর্যন্ত সময়টাতে পড়াশোনার প্রতি একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। তবে পড়াশোনা আপনাদের খারাপ থাকবে সেটা কিন্তু নয়, ফোর্থ হাউস ভালো থাকছে মানে পড়াশোনা অবশ্যই ভালো চলবে, পড়াশোনা নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। তবে মন কখনো কখনো ডাইভার্ট হতে পারে। রাহু দৃষ্টি যেহেতু শুক্রের ওপরে পড়ছে, তো এখানে পড়াশোনার দিক থেকে মন ডাইভার্ট হতে পারে, অনলাইন সোশ্যাল মিডিয়া, কোনো গেম এসবের প্রতি আকর্ষণ বাড়তে পারে। তবে পড়াশোনার প্রতি যদি সিরিয়াস হয়ে যান, পড়াশোনার দিকটা আপনাদের অতি উত্তম থাকবে। এখানে আঠারো সেপ্টেম্বরের পরবর্তী সময় পড়াশোনার দিকটা আরও বেশি ভালো থাকবে। শুক্র গ্রহ আপনাদের বিদ্যাস্থানে প্রবেশ করবেন। তো আঠারো সেপ্টেম্বরের পরে যদি কোনো এক্সাম থাকে অথবা কোনো কম্পিটিশন থাকে, ভালো ফল করতে পারেন। আর একই সাথে কোনো এডুকেশনাল সিদ্ধান্ত যদি নেওয়া থাকে, তার জন্যেও আঠারো সেপ্টেম্বরের পরবর্তী সময়টাই বেশি ভালো থাকছে। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশন বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড মঙ্গল গ্রহ। আর মঙ্গল কোথায় ট্রানজিট করছেন? মঙ্গল পুরো সেপ্টেম্বর মাসে আপনাদের দ্বাদশ ভাবে, ব্যয় ভাবে, ত্রিক ভাবে সব থেকে খারাপ ঘরে অবস্থান করছেন। পুরো সেপ্টেম্বর মাসে মঙ্গলের অবস্থান বিশেষ খারাপ থাকবে। তো এখানে রিলেশনে যারা আছেন আপনাদেরকে বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে আপনাদের রিলেশন যদি ভালো রাখতে হয়, কারণ দ্বাদশভাবে মঙ্গলের অবস্থান কোনোভাবেই কিন্তু ভালো থাকবে না। তো এখানে রিলেশনের দিক থেকে প্রবলেম আসতে পারে, আপনাদের রিলেশনে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, আপনাদের মধ্যে অকারণ দ্বন্দ্ব বিবাদ হতে পারে, তার কিন্তু পূর্ণ সম্ভাবনা থাকবে। এমনকি দ্বাদশ ভাব থেকে বিচ্ছেদকেও বোঝাই, তো এখানে ব্রেকআপও আপনাদের হতে পারে, সেই সম্ভাবনাও কিন্তু থাকবে। তো যে সমস্ত কর্কট রাশির মানুষেরা রিলেশনে আছেন, আপনাদেরকে রিলেশনের দিক থেকে একটু সিরিয়াস তো থাকতেই হবে, না হলে কিন্তু প্রবলেম রয়েছে। আর শুধু রিলেশনই নয়, পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়। তো সন্তান পক্ষের দিক থেকেও প্রবলেম আসতে পারে, সন্তানের কোনো ব্যবহার আপনার কষ্টের কারণ হতে পারে, অথবা সন্তানের দিক থেকে কোনো প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। তো সন্তানের দিক থেকেও একটু সিরিয়াস থাকবেন। যারা ফ্যামিলি প্ল্যানিং করবেন ভাবছেন, সেপ্টেম্বর মাসটা আপনাদের জন্য বিশেষ কিছু ভালো থাকবে না। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড কর্মফলদাতা শনিদেব। আর শনিদেব কোথায় ট্রানজিট করছেন? আপনাদের অষ্টম ভাবে ট্রানজিট করছেন। শনিদেব বর্তমানে বক্রিয় রয়েছেন। তো শনিদেব যেহেতু বক্রি রয়েছেন, আপনাদের সপ্তম ভাবেও শনিদেবের প্রভাব অবশ্যই থাকবে। তো এখানে স্বরাশিতে শনিদেব সবসময় শুভ ফলদায়ক হয়ে থাকেন। আর এটা বলতেই হবে আপনাদের রাশিতে বর্তমানে শনির ঢায়াও চলছে। তো আপনাদের দাম্পত্য জীবন কেমন থাকবে সেটা অনেকাংশে নির্ভর করছে আপনার পার্সোনাল বার্থ চার্ট, অর্থাৎ আপনার জন্মছকে শনিদেবের অবস্থান কেমন আছে তার উপরে। কারণ আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি খুব খারাপ থাকে, আপনার জন্মছকে শনিদেব যদি রেট্রোগ্রেড থাকেন অথবা শনিদেব যদি শত্রুক্ষেত্রীয় হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম থাকতে পারে দাম্পত্য জীবনের দিক থেকে। আর বিশেষ করে শনিদেব যেহেতু অষ্টম ভাবে অবস্থান করছেন, আপনার যিনি জীবন সঙ্গী কিংবা সঙ্গিনী আছেন তিনি কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকেও একটু সমস্যার মধ্যে থাকতে পারেন। তো ওভারঅল দাম্পত্য জীবনের দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। তবে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি মোটামুটি থাকে কিংবা ভালো থাকে, সেক্ষেত্রে বিশেষ কোনো ভয়ের কারণ থাকছে না। সেপ্টেম্বর মাসে দাম্পত্য জীবন আপনাদের ভালোই থাকবে।
এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্য বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড দেবতাদের গুরু অর্থাৎ দেবগুরু বৃহস্পতি। দেবগুরু কোথায় ট্রানজিট করছেন? আপনাদের একাদশ ভাবে, অর্থাৎ পুরো সেপ্টেম্বর মাসে দেবগুরু বৃহস্পতি আপনাদের লাভস্থানে অবস্থান করছেন। একাদশ ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান তো বিশেষ ভালো থাকছে, কারণ রাশিচক্রের বারোটা ঘর, তার মধ্যে সব থেকে ভালো ঘর, সব থেকে শুভ ঘর, সব থেকে লাভদায়ক ঘর হচ্ছে একাদশ ঘর। তো একাদশ ভাবে যেহেতু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন, তো যে কোনো দিক থেকে লাভবান হওয়ার পূর্ণ সম্ভাবনা পুরো সেপ্টেম্বর মাসে আপনাদের অবশ্যই থাকবে। রাহু অবস্থান করছেন আপনাদের নবম ভাবে, অর্থাৎ আপনাদের আপনাদের ভাগ্যস্থানে। তো হঠাৎ করে আপনাদের লাভ প্রাপ্তি হতে পারে, হঠাৎ করে বড় কোনো অ্যাচিভমেন্ট আসতে পারে। যারা প্রমোশনের অপেক্ষা করছেন আপনাদের প্রমোশন হতে পারে। তো হঠাৎ করে অর্থাৎ সাডেন কিছু আপনাদের প্রাপ্তি হতে পারে, সেই সম্ভাবনা কিন্তু থাকবে সেপ্টেম্বর মাসে। তবে নবমভাবে রাহুদেব অবস্থান করছেন, এটা আপনাদের জন্য পজিটিভ যেমন থাকছে, আপনাদের জন্য নেগেটিভ ফলদায়কও কিন্তু হতে পারে। যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। নবমভাবে রাহু রয়েছেন, তো এখানে ভুল কোনো সিদ্ধান্তের শিকার যদি হয়ে যান সেক্ষেত্রে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান, কোনো বড় ডিল যদি ফাইনাল করতে চান, ঠান্ডা মাথায় ভালো করে ভাবনা চিন্তা করে তবেই ডিসিশন নেবেন, না হলে কিন্তু প্রবলেম হতে পারে। আর একই সাথে নবম ভাব থেকে বাবাকে বিচার করা হয়। নবম ভাবে রাহু পিতৃদোষ তৈরি করে। তো এখানে বাবার সাথে আপনার আর্গুমেন্ট হতে পারে, বাবার সাথে আপনার বনিবনার জায়গাটা সেপ্টেম্বর মাসে খুব ভালো না থাকতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে আপনার বাবার একটু ভোগান্তি আসতে পারে। তো পিতৃপক্ষের দিক থেকে একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। আর একই সাথে কেরিয়ারের কথা যদি বলা হয়, দশম ভাব থেকে কেরিয়ার বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে, আপনাদের দশম ভাবের লর্ড মঙ্গল গ্রহ। আর মঙ্গল গ্রহ কোথায় ট্রানজিট করছেন? মঙ্গল গ্রহ আপনাদের পুরো সেপ্টেম্বর মাসে দ্বাদশ ভাবে অর্থাৎ ব্যয়ভাবে অবস্থান করছেন। দ্বাদশ ভাবে মঙ্গলের অবস্থান কোনোভাবেই ভালো থাকবে না। তো কর্মজীবনের দিক থেকে প্রবলেম আসতে পারে, তার পূর্ণ সম্ভাবনা কিন্তু থাকবে। পুরো সেপ্টেম্বর মাসের মধ্যে কাজ নিয়ে আপনাদের ছুটোছুটি হতে পারে, কাজের প্রেশার বেশি থাকতে পারে, কাজ নিয়ে অকারণ সমস্যা থাকতে পারে, কাজ পরিবর্তন করার চিন্তা ভাবনা কিন্তু আপনাদের মাথায় আসতে পারে। যারা কাজ পরিবর্তন করতে চাইছেন আপনাদের কাজ পরিবর্তনও হয়ে যেতে পারে। তবে কর্মজীবনের দিক থেকে যে কোনো ডিসিশন একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। কর্মজীবনের দিক থেকে কিন্তু প্রবলেম আসার সম্ভাবনা থাকছে, তো একটু সিরিয়াস থাকবেন। আর একই সাথে যারা চাকরির চেষ্টা করছেন, আপনাদের দশম ভাবের অবস্থান তো ভালো থাকছে না। তো যারা সরকারি চাকরির চেষ্টা করছেন আপনাদের জন্য ষোলো সেপ্টেম্বরের আগে পর্যন্ত সময়টা তবুও ভালো থাকবে, কারণ সূর্যদেব এই সময় সরাসরি অবস্থান করবেন। তো এই সময়ের মধ্যে একটা চান্স তো অবশ্যই রয়েছে। তবে পুরো সেপ্টেম্বর মাসটা কিন্তু আপনাদের জন্য একটু চ্যালেঞ্জিং থাকবে, কারণ দশম ভাব ভালো থাকছে না।
আবার যারা বিদেশি কোনো সংস্থায় চাকরির চেষ্টা করছেন, এমএনসি কোনো কোম্পানিতে যারা চাকরি করেন, আপনাদের কিন্তু কর্মজীবন ভালো থাকবে। কারণ দ্বাদশ ভাবকে দ্বাদশ ভাব থেকেই বিদেশি যে কোনো দিককে বিচার করা হয়, তো বিদেশি যে কোনো দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হতে পারে। বিদেশ যারা যাত্রা করতে চাইছেন আপনাদের জন্যেও ভালো সময় থাকবে সেপ্টেম্বর মাস। আর একই সাথে ব্যবসার কথা যদি বলা হয়, সপ্তম ভাব থেকে ব্যবসা বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড শনিদেব, আর শনিদেব স্বরাশিতে অবস্থান করছেন। ব্যবসার কারক বুধ গ্রহ পুরো সেপ্টেম্বর মাসে আপনাদের সেকেন্ড হাউসে থার্ড হাউসে অবস্থান করবেন। তো ব্যবসাও আপনাদের মোটের উপরে ভালো চলবে, খুব ভালো না আবার খুব খারাপও না। ব্যবসার দিক থেকে ওভারঅল মোটামুটি ফল অবশ্যই প্রাপ্তি হবে পুরো সেপ্টেম্বর মাসে। তবে ডেলি ইনকাম যারা করেন, যারা পার্টনারশিপের সাথে যুক্ত আছেন, শনিদেব যেহেতু রেট্রোগেট রয়েছেন, তো পার্টনারশিপের দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে, চোখ কান একটু খোলা রাখতে হবে। ব্লাইন্ড ট্রাস্ট কাউকে করতে যাবেন না, না হলে কিন্তু বিপদে পড়তে পারেন। তো এর জন্য কি উপায় অবলম্বন করবেন? শনির বীজ মন্ত্র জপ করতে পারেন, সেটা কি ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ একশো আট বার। আর একই সাথে মঙ্গলের বীজ মন্ত্র জপ করতে পারেন, সেটা কি ওম ক্রাম ক্রিম ক্রমসা ভৌমায় নমঃ, রোজ একশো আট বার। তো কেমন লাগছে আলোচনা? আলোচনা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।